যারা দেশের অলংকার, দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আমাদের মা বোনেরা সমানভাবে দায়ী। সমানভাবে দেশ গড়ার স্বপ্নে আমাদেরকে নামতে হবে। আমরা সকলকে বলবো, এখানে যারা আছেন আপনারা এখানে বসার পরে আপনাদের কাজ হবে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবেন, জিয়ে কি বলবেন, অমুক দলের বদনাম, অমুক লোকের বদনাম, শেখ হাসিনার বদনাম, এইগুলো বলার আমাদের দরকার নাই। আমাদের এখন কি করতে হবে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করতে হবে। এবং আপনাদেরকে, আপনারা যারা এদেশের সুশীল সমাজ আছেন, সুসন্তান আছেন, এই ইউনিয়নের বাউফল থানার যারা সুশীল সমাজ আছেন, আর আপনাদেরকে ভয় করি এই জন্য, আপনাদের মুখ থেকে যদি কোনোদিন একটু কালো মুখ দেখি, বিশ্বাস করেন আমার নিজেরকে আত্মহত্যা করার মতো মনে হবে। আপনাদের মুখে যেন আমি হাসি দেখতে পাই। আপনাদের কাছে আমি চাই কে, আপনাদের কাছে চাই দল গঠনের জন্য, দেশ পুনর্গঠনের জন্য, আপনাদের অধিকার ফিরিয়ে আনার জন্য ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন। প্রিয় মা বোনের।